Hello everyone, good evening, welcome back to my channel. So কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি একটা ব্লগিং ভিডিও নিয়ে তোমাদের সামনে অনেক দিন পরে। তো চলো এখন থেকে আজ থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো পরে ভয়েস ওভারটা দিচ্ছি, কারণ কোনো কারণে এই আমি সাউন্ডে কথা বলেছিলাম, সাউন্ডটা কোনো কারণে অফ হয়ে গেছে, তার জন্য আবার নতুন করে রিপিট করে আমি ভয়েসটা তোমাদেরকে শেয়ার করছি। তো বাইরে মারাত্মক গরম পড়েছে, কিন্তু তার সাথে কিন্তু ভালো হাওয়াও আছে। এদিকে আমাদের রাস্তার ধারে বারান্দা থেকে ভালো হাওয়া আসছে। তো এখন বারান্দাতেই দাঁড়িয়ে আছি, আর এখন একটু রেডি সেডি হয়ে গেছি। তো এখন একটা জায়গায় যাব। আর সবাই বলছো যে ব্লগ দাও, ব্লগ দাও, ব্লগ দাও। তো ফাইনালি অপেক্ষার অবসান, ব্লগ চলে এসেছে। আমি তো বলেইছি মাঝে সাঝে তোমাদেরকে ব্লগ দেবো। তো চলো সবাই ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। আর দেখো বাইরে কিন্তু খুব সুন্দর হাওয়া দিচ্ছে, মৃদু হাওয়া, অসাধারণ লাগছে। ভেতরে গরম তো বাইরে ঠান্ডা। কাঁধে কাঁধে জায়গায় বৃষ্টি হলো আর কাঁধে কাঁধে জায়গায় বৃষ্টি হলো না। কেমন পরিমাণে গরম আর কত তাপ সেটা কিন্তু এই ভিডিওর নিচে কিন্তু কমেন্টস করতে অবশ্যই কিন্তু ভুলো না তোমরা। তো এই যে দেখো একটু মেঘলা মেঘলাও করে আছে। তো একটু হাওয়া টাওয়া খাওয়ার পরে এখন আমরা সরাসরি চলে এসেছি রেস্টুরেন্টে ছোটো কাকা অ্যান্ড ছোটো কাকিমার তরফ থেকে একটু পেট পুজো করতে। তো প্রথমে আমি টিস্যু পেপার দিয়ে থালাটাকে ভালো করে পরিষ্কার করে দিচ্ছি প্লেটটা। এর প্রথমে আমাদের চলে এসেছিলো পনির পোকোড়া। তো এখানে সবাই কিন্তু খেতে স্টার্ট করে দিয়েছে, আর আমিও আমার কিন্তু কাজ মানে ভিডিও করা শুরু করে দিয়েছি। তো thanks to ছোটো কাকা ছোটো কাকিমা ব্লগটি যদি দেখো। খাওয়ার পরে এসেছিলো ললিপপ এসেছিলো, আর এসেছিলো বাটার নান আর হান্ডি চিকেন, আর সাথে ছিল চাকরি চিকেন, যেটা ছিল হান্ডি চিকেনের থেকেও চার ডবল বেশি টেস্টি। তো এই যে এখন এখানে আমাকে একটা লেগ পিস দিয়ে দিয়েছে, my favourite leg piece. তো এখন আমি এটাকে জমিয়ে খাবো নান আর হান্ডি চিকেনের গ্রেভি দিয়ে। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টসে বলো, ভালো লাগলে লাইক করো। আর এই যে ললিপপ গ্রেভিটা জাস্ট অসাধারণ খেতে ছিল। আমরা গেছিলাম ইমাজিনেশন রেস্টুরেন্টে, এখানে আমাদের এখানকার ফেমাস রেস্টুরেন্ট ইমাজিনেশন। তো তোমরা এখানে যদি কেউ যদি থাকো তো ইমাজিনেশনে যদি যেয়ে থাকো তো খুব ভালো, আর যদি না যাও অবশ্যই আমি সাজেস্ট করবো ইমাজিনেশন রেস্টুরেন্টে যেতে পারো। ওখানে খাবার দাবার কোয়ালিটি ভালো এবং দামের কোয়ালিটিও কিন্তু পরিমাণ মতো সবাই খেতে পারবে। তো যাই হোক, এখানে বুনিকে একটু দেখালাম। তো এই যে চিকেন ললিপপটা আর কিছু কিছু ছবি তুলেছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো ভিডিও ছবিগুলো সবাই দেখে নাও। আজকের মতো টাটা, নেক্সট কোনো ব্লগে তোমাদের সঙ্গে খুব শিগগিরই দেখা হচ্ছে। বাই।
दूर कहीं ना जा, ये दूरी कहती है पास मेरे आजा रे। इबादत कर रहा है धड़कने मेरी सुन, तुझको मैं कर लूँ हासिल लगी है।